আপনারা দেখতে পাচ্ছেন টুকু ভাইয়ের নির্বাচনী মিছিলের একটি অংশ। এই মিছিলটি মূলত টাঙ্গাইল শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করার মধ্য দিয়ে এই মুহূর্তে উপস্থিত হয়েছে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে। আপনারা টুকু ভাইয়ের ধানের শীষ মার্কার পক্ষের যে মিছিল, সেই মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করার পর আমরা দেখতে পারলাম যে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে এই মিছিলটি সমবেত হয়েছে। মিছিলের সমস্ত লোকজন একত্রিত হয়েছে এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখানে টুকু ভাইকেও দেখা দেখা যাচ্ছে। আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি।
চট্টগ্রামে মহানগর বিএনপির আহ্বায়ক
এই মুহূর্তে আপনারা দেখতে পেলেন যে টুকু ভাই কিন্তু এই সমাবেশে একটু বক্তব্য রাখছেন।
যারা
মিছিলের শেষে যে সমবেত হয়েছেন তাদের সামনে টুকু ভাই নিজেই এখন বক্তব্য রাখছেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক মণ্ডলী।
যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব চায় না, যারা এই দেশে গণতন্ত্র টিকে থাকুক চায় না, তাদেরকে আগামী দিনে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যারা ষড়যন্ত্র করে, যারা নৈরাজ্য করে, যারা নির্বাচনকে বানচাল করতে চায়, যারা গণতন্ত্রকে হত্যা করে করতে চায়, তাদের ব্যাপারে আমাদের সর্বোচ্চ সজাগ থেকে আমাদেরকে এই সকল ষড়যন্ত্র রুখে দাঁড়াতে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব একমাত্র বিএনপির কাছে নিরাপদ। বাংলাদেশের গণতন্ত্র একমাত্র বিএনপির কাছে নিরাপদ। এই দেশের মানুষ বিএনপির সাথে রয়েছে। প্রিয় ভাইরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান এই জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়ে ফ্যাসিবাদের বিদায় করেছেন। আজকে সমস্ত বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। এই সমস্ত ষড়যন্ত্রকারী এবং স্বৈরাচারের ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে ব্যাপারে প্রিয় ভাইরা, আমরা শত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই গণতন্ত্র যে কোনো মূল্যে রক্ষা করবো ইনশাআল্লাহ। সকলকে আগামী দিনে সর্বোচ্চ ভাবে ধানের শীষের পক্ষে আমরা ভোট প্রার্থনা করছি। পাশাপাশি সজাগ থেকে আমাদেরকে সর্বোচ্চ সজাগ থাকতে হবে, যাতে করে কোনোভাবেই এই দেশে ষড়যন্ত্রকারীরা মাথাচাড়া না দিতে পারে এবং নির্বাচন এই দেশের জনগণ চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সালে ভোট দিতে পারে নাই, সেই ব্যাপারে ঐক্যবদ্ধভাবে আমরা ওই সমস্ত অপশক্তি যারা ভোট করতে দেয় নাই, বাংলাদেশের জনগণ এখন ভোট দিতে চায়। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের পক্ষে বিজয় অর্জন ছাড়া আমরা ঘরে ফিরে যাব না। সকল ষড়যন্ত্র রুখে দিয়ে গণতন্ত্রের পতাকা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা উড্ডীন রাখবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং হাদির উপরে যারা হামলা করেছে, এরশাদুল্লাহর উপরে যারা হামলা করা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।